আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বিয়ার, সবাই কেমন আছেন?
খোকা ভাই নৌকা ভাই
নিশ্চয়ই ইনশাল্লাহ ভালো আছেন।
ওই সাথে গুলি এলা
দেশ ও প্রবাসে সবাই আমার জন্য দরকার। আসলে মানুষ বলে সফলতা মানে এই পরিশ্রম সফলতার মূল। দেখেন আসলে অনেকেই বলে যে কি কাজ করে কি করে, কত কষ্ট কত পরিশ্রম করে। দেখেন বৃষ্টি দিয়া, এই এই যে বৃষ্টি দিয়া পানি দিয়া নৌকা দিয়া আমরা সেবা করার জন্য যাচ্ছি।
খোকা ভাই বাড়িতে
এই যে দেখেন, এই যে বৃষ্টির মধ্যে এই যে পানি ছাতার মধ্যে দিয়ে ছাতা মাথায় দিয়ে বসে আছে, কিন্তু অজস্র বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আবার আমার আরেকটা বড় ভাই আসলে সত্যি অত্যন্ত আমাকে মানে ভালোবাসে এবং ছোট ভাইয়ের মতন স্নেহ ভালোবাসা দিয়ে সবসময় যখন থেকে আমাদের এই একটা সুসম্পর্ক হয়েছিল এবং আমরা একজনের প্রতি আরেকজনের কথাবার্তা কৌশল বিনিময় হয়েছিল, তখন থেকে আসলে কেন জানি উনি আমার প্রতি একটা আন্তরিকতা এবং ভালোবাসা জন্মাইছে, এটা আল্লাহ ভালো জানে। আসলে সত্যি ভালোবাসা না থাকলে, বিশ্বাস না থাকলে আরো অনেক আগেই কিয়ামত হয়ে যেত।
দেখা দেখা ফিক্সে দেখা
তো দেখেন আমার এই যে এই যে আমি দেখেন ছাতা মাথায় দিয়ে বসে আছি, এই যে ভাইয়ে আমার আরেকটা ভাই, এই যে খোকা ভাই ওনার নাম, এই যে উনি বেড়নাই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী খোকা ভাই।
খোকা ভাই
এই যে উনি আমার জন্য সেই সকাল আটটা থেকে এ আমার জন্য মানে অপেক্ষা করতেছে।
এ পর্যন্ত।
তো আসলে সত্যি ভালোবাসাটা মানে আসলে অনেক মানুষে কোটি টাকা দিলেও আপনি ভালোবাসা কিনতে পারবেন না, যদি মানুষের মানে মানুষের মন মানসিকতা এবং যদি আপনার মানে আত্মবিশ্বাস থাকে।
আর খোকা ভাই ভাই মুড়িযাত্র দোয়া করবেন।
দেখেন এই যে উনি ওনার একটি গরুকে দেখানোর জন্য সেই সকাল থেকে আমার জন্য ওদের আগ্রহে মানে দাঁড়িয়েছিল, অনেক কষ্ট করে। তিনি কিন্তু অসুস্থ মানুষ, এই যে পায়ের সমস্যা। তারপরে এখন ওনার বাড়িটা হচ্ছে মাঠের একদম মাঝখানে, একদম মাঝখানে মানে প্রায় আমরা আমার মনে হয় সাত আট মিনিট হয়েছে আমরা এই যে নৌকা চালাচ্ছি, মানে নৌকা দিয়ে যাচ্ছি। এই যে দেখেন ওনার বাড়িটা অনেক দূর হয়েছে।
এই আমার বাড়ি দিকে
এখন আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি ওনার বাড়ির, কিন্তু অনেক আগ থেকেই মনে করছি ভিডিও করবো, কিন্তু আসলে ভিডিও করা হয় নাই। তো আসলে সত্যি আপনারা দোয়া করবেন এবং এই ভাই জ্ঞান দেওয়ার মতন বহুত মানুষ হবে, কিন্তু এক কাপ চা খাওয়ার মতন কেউ হবে না। তো যদি পারেন নিজে কিছু করার চেষ্টা করেন, সফলতা ইনশাল্লাহ আসবেই। আপনি আমি বিশ্বাস করি ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। আর হয়তো পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে।
বাড়ি পর্যন্ত
এই যে ওনার বাড়িটা, এই যে দেখছেন উনি আবার এই দিক দিয়ে একটা হাক্কা দিছে, ওই যে আমরা আমাদের এদিকে বলে যে আপনার ফুল, ফুল বাঁশের ফুল বলে, হাক্কা বলে অনেক জায়গায়। এই দেখেন মানে অনেক আসলে ওনারা অনেক কষ্ট করে আসে
আমার এই রাস্তাটার জন্য সবাই দোয়া করবেন।
এবং আসলে সত্যি অনেক কষ্ট হচ্ছে ওনাদের। এই যে দেখেন আমি এই যে সেবা দেওয়ার জন্য এখন এই যাচ্ছি ওনার বাড়িতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই পরিশ্রম এবং এই কষ্ট এই সেবাটুকু যেন সবসময় মানুষকে দিতে পারি এবং যেন অসহায় মানুষের প্রতি যেন থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে দেখাই ওনাদেরকে একটু।
ইয়ে।
এই সেই আমাদের যে অনেক কষ্ট করে নৌকা দিয়ে, পানি দিয়ে, বৃষ্টি দিয়ে ভিজে যাওয়ার জন্য আমরা গিয়েছিলাম।
এই হচ্ছে ওনার গরুগুলো।
এই সেই আমাদের পোষা প্রাণীগুলো, এইগুলো হচ্ছে ওনার খামারের।
যে।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।